কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা রান্না করব স্পাইসি চিকেন। কিভাবে রান্না করি দেখতে থাকুন। স্পাইসি চিকেন রান্না করার জন্য উনুনটা ধরে দিয়েছি, কড়াইটা তো সুন্দর মতো গরম হয়ে গেছে। এবার দেখুন ভাত থেকে তেল ঢালছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের উপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আজকে আমি এখানে নিয়েছি দেড় কেজি সাইজের সোনালি মুরগি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজার ভিতরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ, জিরে বাটা, বাদ বাকি সব মশলাই একে একে দিয়ে দেবো।
বলো।
ধনিয়া বাটা। আজকে কিন্তু ফোড়নে আমি তেজপাতা দিইনি, তেজপাতাটা তেলের উপরেই দিয়ে দিচ্ছি, কাঁচা তেজপাতার আলাদা ফ্লেভার।
একদিন মানে টিভি করতেছে।
এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়া।
তেলটা বলে যে মশলা।
এই সব মশলা দিয়ে কিন্তু সুন্দর মতো আমি নেড়ে নিয়েছি। এবার একটুখানি জল দিচ্ছি মশলাটা কষার জন্য। আগে শুধু তেলের উপরে নেড়েছি যাতে সহজেই মশলাটা কষা হয়ে যায়, কাঁচা গন্ধ না থাকে। তেলের উপরে দিয়ে কষানো একটা আলাদা ফ্লেভার, আর জল দিয়ে কষিয়ে নেওয়া কিন্তু আর একটা আলাদা ফ্লেভার। মশলা কষা হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আজকে লেগ পিস গুলো অনেক বড় বড় রেখেছো না আলো?
হ্যাঁ,
কেন এত বড় রেখেছো বলো তো?
আমাদের বাসার সোনা তো আবার লেগ পিস খুব পছন্দ করে, ওর জন্য রাখা হয়েছে।
তাই শোনা তো বলো। হ্যাঁ, অন্যদিন তো শুধুই রান্না করি, আজকে আলোকে বললাম, আলো এই পড়ন্ত বিকালে একটা রান্না করি আর তুমি একটা গান শোনাও। আলো কিন্তু অনেক ভালো গান গায়, আমার কানে কিন্তু ওর গান খুব লাগে, তা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই জন্য ওকে আজকে নিয়ে আসলাম পূর্ণিমা কিচেনে। কি গান শোনাবো আলো? বাইশে শ্রাবণ তো চলে গেল, তাহলে তুমি একটা রবীন্দ্রসঙ্গীতই গেয়ে শোনাও, কারণ তোমার রবীন্দ্রসঙ্গীতও তোমার গলায় খুব ভালো লাগে।
রবীন্দ্রনাথের খুবই একটি পরিচিত এবং সকলেরই খুব প্রিয় একটি গান। যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে শুনবেন। তো জানি না পুরোটা কিভাবে পারবো কিনা ঠিকঠাক ভাবে গাইতে, তবুও চেষ্টা করবো। আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, তোমা ছাড়া আর জগতে নাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আর কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর জগতে মোর কে কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে তো আবারও ওকে ডাকবো। আপনাদের কমেন্টের উপরেই থাকবে যে ভালো লাগা না লাগা।
মাংসটা তো দেখো তো মনে হচ্ছে তো কষা হয়ে গেল, জলটা এবার দিয়ে দেবো,
হ্যাঁ, জল দিয়ে দাও, জল দেওয়ার মতনই হয়ে গেছে।
এটুকু পরিমাণ থাকে।
তুমি রান্না করছো, খুন্তি নাড়ছো, তুমি তো অবশ্যই বুঝবা যে কতটুকু দিতে হবে না। আর মেয়ে মানুষ না, আমাদের কাজই কিন্তু এটা রান্না।
চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝোলটা কি সুন্দর টকবক করে ফুটছে। তবে কি জানো, এর সঙ্গে স্পাইসি চিকেন তো, এর সঙ্গে যদি একটু পোলাও হতো পুরোটাই জমে যেত।
তাহলে অসুবিধা কোথায়, রান্না করে ফেলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চালটা নিয়ে আসো।
ঠিক আছে।
এটা আমার হয়ে গেছে, এবার নাম নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়া।
মাংসটা হয়ে গেল, এবার নামিয়ে নেব।
কি মারামারি কার সাথে? মানিকের সাথে, মানিকের সাথে নতুন করে প্রেম করছে।
ভক্ত ভক্ত।
আজকে রান্নাটাও হয়ে গেছে, আমারও খুব খিদে লেগেছে, তো রান্নাটাও শেষ হয়ে গেছে, আমারও খুব খিদে পাইছে, তো এখন আমি খেয়ে নেব। খুবই মজাদার স্পাইসি চিকেন রান্না করেছি আজকে স্পেশালি, একদম স্পাইসি চিকেন ঠিক আছে, কিন্তু মশলাটা কিন্তু খুবই কম, আর একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে, বাইরের থেকে আজকে কোনো মশলাই ব্যবহার করা হয়নি রান্নায়। স্পেশালি বাচ্চারা যাতে খেতে পারে, বাচ্চাদের তো বাইরের খাবার না খাওয়ানোই ঠিক, তো সেই কথা চিন্তা করে আজকে এই রান্নাটা করা হয়েছে। আর স্পাইসি চিকেন তো পোলাওয়ের সাথে অনেক ভালো লাগে, তো পোলাওটা একদমই সিম্পলভাবে রান্না করেছে। এই পোলাওটা রান্না করা আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। হুম, জাস্ট অসাধারণ। আপনাদের যাদের বাড়িতে বাচ্চারা আছে অবশ্যই এই রান্নাটা করে খাওয়াবেন, একদমই হেলদি আর খুবই টেস্টি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।